হতাশাগ্রস্ত হবেন না শালমারির মা, শোনন, যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে শোনন। প্রতিক্ষণে একটি হাদিস আবার রেওয়ায়েতে এসেছে, সভাপতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে জানতে পেরেছেন। হাদিসটি এসেছে কি, ইজরা আদোহ বাগিয়ুম বিম বাগায়া। বাগায়া শব্দের অর্থ হলো বেশ্যা মহিলা, যে ব্যক্তি নিজের সতীত্বকে অন্যের হাতে বিলিয়ে দেয় তাকে বলা হয় বেশ্যা মহিলা। চামড়া ব্যবসা করে সেই মহিলাটি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ এরকমই একটা সিন ঘটে গেল। কুকুরটি জিহ্বা ঠেকাচ্ছে পানির জন্য, পিপাসিতর জন্য। আর সেই মহিলাটার দয়া হলো, আল্লাহ তোমার যদি দয়া হয় তাহলে আমার ওপরে যদি তোমার দয়া হয় তাহলে আমি সেই কুকুরটার প্রতি দয়া কেন করতে পারবো না? পায়ে জুতাগুলো পানসি পেটেনের জুতা ছিল, ওই জুতাগুলো খুলে এবার সেই মহিলাটা উড়নাতে বেঁধে সুন্দর করে কুয়াতে নামিয়ে কুয়াতে পানি ভরিয়ে নিয়ে উঠিয়ে দিয়ে এবার কুকুরটাকে ঢেলে দেওয়া হলো। কুকুরটি পানি পান করলেন, সঙ্গে সঙ্গে নবীজির কাছ থেকে এলান এলো, সেই মহিলাটিকেও আল্লাহর নবী জান্নাতের সুসংবাদ দিয়েছে। এত হতাশাগ্রস্ত কেন মা? ছোট্ট আমল আপনার জীবন পরিবর্তন করতে পারে। ছোট্ট আমল, খালি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা রাখতে হবে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াইস করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা ছেলে। হামসাহালা পাগল ছিল নবীর প্রেমে বাসর রাতে জীবন দিল। নারায়ে তাকবীর। হামজাহালা পাগল ছিল বাসর রাতে নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফারিস্তার দলে, গোসল করাইল তারে ফারিস্তার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
হতাশাগ্রস্তের কোনো দরকার নেই। আসুন আরেকবার অ্যাটেনশন হন সবাই, ফালতু আলাপ আলোচনা না করে একটু খালি শুনি না, মনোযোগ দিয়ে একটু শুনেন। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর পথে আসতে হবে। আল্লাহ বলছেন যে আমাকে ভয় করো। কিভাবে ভয় করার মতো করতে হবে? না ঠিকই আছে, ফ্যান দিলে ইয়ে হয়ে যাবে। কি দিয়েছে এটা দেখেন তো, চশমা দেখেন ডাক্তারের। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ হবে। হ্যাঁ, দুনিয়াতে তো সবই ভেজাল গো। জি, গতবারও বলেছিলাম, আজকে বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ডাক্তারের গাজাল অবশ্যই বলবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন, খালি এটা 2 মিনিট খালি বলে দিই, না বললে কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ আল্লাহ নবী আল্লাহ তাবারক ওয়া তাআলা কিভাবে ভয় করতে বলছে, আল্লাহকে বলছে ভয় করার মতো করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান তোমরা না হও, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ ধরে পূর্ণাঙ্গ মুসলমান না হবে, মুমিন মুত্তাকি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মরতে যেও না। শুনে রাখেন, এবার মুমিন কাকে বলে? একটা কথা আমার সঙ্গে সবাই বলেন, সামি'না ওয়া তা'না। বলুন সবাই, সামি'না ওয়া তা'না। রাসূলের সাহাবাগণ ছিলেন, বলতেন তারা সামি'না, আমরা শুনেছি, ওয়া তা'না, এবং শোনা মাত্র ইতাআত করেছি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের এই যে বর্তমান বিষয়গুলো, যতই মৌলবি বলুক, নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, শুনেছি, রোজা রাখেন, রোজা রাখেন, রোজা রাখেন, শুনেছি, হজ যাকাত পয়সা থাকলে দাদা হজ করেন না গো, শুনেছি। আমলের সময় জিরো, আমলের সময় কি জিরো। তা আমলের দিক দিয়ে যদি হয় জিরো, আল্লাহর কাছে কি করবে আপনি? কি করে হবেন হিরো বলেন দেখি? হওয়া যাবে বাবা? জি না। কেমন করে মেনেছেন এবার শুনে রাখেন। পর্দার আয়াত, সুবহানাল্লাহ বলেন। পর্দার আয়াত অবতীর্ণ হলো এশার সলাতের পরে। তখন আল্লাহর নবীর জামানাতে নারী পুরুষ একসঙ্গে জামাত সালাত আদায় করতেন, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের যত দিন যাচ্ছে না, আমাদের বাঙালির এলাকাতে কালিয়াগঞ্জ থানার দিকে বড় বড় মুফতি সেজে গেছে ওরা, মানে মৌলবি থেকে বড় মৌলবি ওরা আর কি, যারা পড়ে না। কেন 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 যাওয়া যাবে না? এটা কেমন কথা রে বাবা? মানে ওরা বলতে চাচ্ছে যে নারী পুরুষ একসঙ্গে মসজিদে গেলে ঠেলাঠেলি হবে, ভিড়াভিড়ি হবে, খিড়ে খিড়ে হবে। আরে বাবা তুই ঠেলবি কেন? তো তাহলে ইমান কোথায়? একদিকে ব্যবস্থা করতে হবে, সুবহানাল্লাহ বলেন। জি, এবার চলে গেছেন তো দাদি আর পোতা দুজনে ফজরের সময় যাচ্ছেন সালাত আদায় করতে। নামাজ পড়াবে কে? আহা রে সোনা মানিকের দল, শুনে রাখেন, নামাজ পড়াবেন কে?
মদিনার মসজিদ নববীতে সালাত হবে, সালাতটা পড়াবেন কে, ইমাম হবেন কে? বিশ্ব নবী গো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হায় রে, পোতা বলছে, দাদি শুনেছেন? বলে কি? আরে পর্দার আয়াত অবতীর্ণ হয়েছে গত এশার সলাতের পরে, পর্দা করতে হবে, তুমি যে ঢ্যাং ঢ্যাং করে নামাজ পড়তে যাচ্ছ যে। তখন দাদি বলছে, তাই নাকি রে ভাই? তখন বলছে জি তাই। বলছে আচ্ছা, যেমনি বলে দেওয়া। শালমারির মানুষ শোনেন রে, কলেজার টুকরা শুনে রাখেন নয়নের পুতলি গুলো। বুড়িটি আর আগে বাড়লেন না, পা দুটিকে আটো সাঁটো করে সুন্দর করে যে কাপড়টা ছিল সেটাই জড়িয়ে নিয়ে বুড়িটি বসে গেলেন, যেন বুকটি থরথর থরথর করে কাঁপছে। তখন নাতি বলছে, ও দাদি, এখনই তো আপনি শুনলেন, এত ভয়ের ব্যাপার কি? আপনি চলেন নামাজটা পড়েন, জহর থেকে পর্দা করবেন। তখন দাদি বলছে, নাতি রে, আল্লাহর আইন হয়ে গেছে রে দাদু, আমি আর এক পা আগে বাড়তে পারবো না। রাসূলের ভালোবাসা নেন রে মুসলমান, রাসূলের ভালোবাসা নেন। ও দাদু ভাই, তুমি একবার দৌড়ে যাও তো, আমার ঘরের ভিতরে একটা আন্নার উপরে বড় চাদরগুলো আছে, ওই চাদরগুলো নিয়ে আসো, চাদরটা আমাকে এনে দাও, আমি ঘুঙুর মুঙুর করে ঢাকা নিয়ে মদিনার মসজিদে যাব রে, রাসূলের পিছনে সালাত আদায় করব। জি, এই জিনিসগুলো বুঝতে পারলাম না, কথায় আপনি বুঝবেন, এই জিনিসগুলোই তো আপন। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তার যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি বাসা বাঁধে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা, আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। নারে তাকবীর। কথায় কথায় আপনি দিন শোনাবেন, কথায় আপনি এরকম করবেন, সব দিক দিয়ে ভেজাল। আসো আমার সোনা মানিক, কলিজার টুকরো, একটি হাদিস বলি, আল্লাহর ভয়ে কিভাবে মানুষেরা সাহাবাগণ মেনেছিল, শুনেছিল, শুনে রাখেন তো। নেন, জাঙ্গে মোতা, মোতার যুদ্ধে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভাইজান, আপনারা থকিত হয়ে গেছেন নাকি? একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। মোতার প্রান্তরে জিহাদ হবে, আল্লাহর নবী সাহাবাগণদেরকে নিয়ে যাচ্ছেন। রাত হয়ে গেল, তাঁবুটে গেছেন, ক্ষুধা লেগেছে, বন জঙ্গল থেকে একটি গাধাগুলো ধরে নিয়ে আসলো সাহাবা একরাম। গাধা এনে জবাই করলো, চামড়াটার খাল খালগুলো খাললো, তখন সুন্দর করে মাংসগুলো কেটে হাঁড়িতে চাপিয়ে দিয়েছে গো। হাঁড়িতে যখন চাপিয়ে দেয়, মাংস মশলা টসলা দিয়ে মাংসটাকে ভোনানো চলছে, যেমন জালসার মাংস আজকে রান্না হয়েছে সেইভাবে কষা করা হচ্ছে, কষিয়ে কষিয়ে মাংসটাকে তোলা হচ্ছে, এমন ভাবে মাংসটার কালার এসেছে। এমত অবস্থায় একজন জাল দিচ্ছে চুলাতে, আর একজন করছে কি, থালায় করে একটা মাংসের টুকরা নিয়েছে, চাখবে, চাখে নিয়ে এখনো খালি নিয়েছে। এমত অবস্থায় জিবরিলের আগমন। সুবহানাল্লাহ বলেন। আরে আল্লাহর নবীর কাছে জিবরিলের আগমন। জিবরিল এসে কি বলছেন শুনে রাখেন। জিবরাইল এসে বলছেন, নবী গো, হে নবী, নবী গো নবী, শুনে রাখেন। বলে কি? আসমানের মালিক আমার কাছে এখন আপনার নিকটে দুইখানা সংবাদ পাঠাতে বললেন। সংবাদ দুটি হলো বার্তাগুলো না মানার বার্তা। বলে কি বার্তা? এক নাম্বার হলো কন্ট্যাক্ট বিয়ে, বিয়ের প্রথা ছিল কন্ট্যাক্ট বিয়ে। আপনি যদি এখান থেকে দিল্লি যান, আপনি কিন্তু একটা মেয়েকে সেখানে 6 মাসের বউ বানাতে পারবেন, কন্ট্যাক্ট বিয়ের প্রথা। এই প্রথাটাকে আকাশের মালিক সহ্য করতে পারেনি গো নবী। এই বিয়েটাকে আল্লাহ চিরতরে হারাম করে দিয়েছেন। কন্ট্যাক্ট বিয়ে হারাম গো নবী, কন্ট্যাক্ট বিয়ে হারাম। এখনই শুনিয়ে দেন যত সাহাবা, যত মানুষ এগুলো বিয়ে করেছে, তারা যেন বউগুলোকে বাপের বাড়ি নিয়ে গিয়ে পৌঁছে দেয়, এবং তাদেরকে যদি মেয়েটাকে ভালো লাগে মোহরানা দিয়ে তারা যেন বিয়ে করে নেয়। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। মোহরানা দিয়ে যেন তারা বিয়ে করে নেয়। দ্বিতীয় নাম্বার মানা বারণের বিধান, যে মাংসটা এখনই খাবে নাবি গো নাবি, সেই গাধার মাংসকে আল্লাহ চিরতরে হারাম করে দিয়েছেন গো নবী।
সাহাবারা বলেছেন সামি'না ওয়া তা'না, আমরা শুনেছি এবং এতায়াত করেছি। যেমনি এই বিধানটা শুনে নিল, মাংসর বর্তনটাকে চুলোতেই হরহর করে ঢেলে দিল, মাংস চাখা হলো না। আল্লাহ এবং নবীর বিধান মানতে তারা মনোযোগী হলো, তারা অগ্রণী ভূমিকা প্রকাশ করেছে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও বন্ধু দিনের তরে দৃঢ় থাকবে, যদি কথা দাও এই জীবনে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। সব ভেজাল। আলহামদুলিল্লাহ, ভাই আমার বলেছেন ডাক্তারের gojol. জি ভাই, দুনিয়াতে আপনি যতই কোরআন হাদিস বলেন, না যদি মানেন, ও বাবা উপায় নাই। সব জায়গায় ঘোরাঘুরি করছি। বাংলাদেশে আমার 25 তারিখে প্রোগ্রাম আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে ভিসাটা আমার হাতে চলে আসে। ওরা ওদিকে খালি ফোনের উপর ফোন করছে, এখন 32 বার ফোন লাগালো আমাকে। আমি খালি ফোন ধরে অবাক যে শালা কি করছে এরা বে, হ্যাঁ নেওয়ার জন্য। তোদের বাংলাদেশে তো অনেক বক্তা, জি, তবু চাচ্ছে এটা আল্লাহর তরফ থেকে দেওয়া পাওয়া। আল্লাহ আপনাদের আমাদের সকলকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তবে সব জায়গায় গিয়ে দেখলাম যে বাংলাদেশের মতো ভেজাল দেশ নেই। আমি হিলি থেকে বর্ডার দিয়ে ক্রস করে ঢুকছি বাংলাদেশে, তো আমাদের এখানকার যেগুলো কাস্টম, এরা কিন্তু আমার কাছে পয়সা নিল না, লিখে দিল, বলি সাহেব যান যান চলে যান। কিন্তু ইল্লা মাশা আল্লাহ, যখনই আমি বাংলার বর্ডারটা ক্রস করলাম, ওই দিককার যে কাস্টম লেখা মাত্র বলছে হুজুর মানে দেন 500 দেন 1000 দেন, মানে ওরা খাবে। হ্যাঁ, ঘুষের ধান্দা, ঘুষটা বেশি চলে বাংলাদেশে, যত ভারতে চলে না তত বেশি বাংলাদেশে চলে। এজন্য সব জায়গায় ভেজাল। জি, ডাক্তারে যান তবু ভেজাল, হসপিটালে যান তবু ভেজাল, ভেজালের কারখানা সব জায়গায়। এজন্য কথা মনে পড়ে যায়।